আজকে শেয়ার করব দুনিয়ার সব থেকে সহজ পদ্ধতিতে আলু পুরির রেসিপি। এই রেসিপিটা আপনারা মাত্র দশ মিনিটের মধ্যে বানিয়ে যে কোনো সময় কিন্তু ব্রেকফাস্টে কিংবা রাতের ডিনারে, আবার বাচ্চাদের স্কুল টিফিনের লাঞ্চ বক্সেও দিয়ে দিতে পারবেন। এটা খেতে ভীষণ ভালো হয়। এর সঙ্গে যে কোনো চাটনি, সস কিংবা রায়তা দিয়েও পরিবেশন করতে পারবেন। কোনো রকম তরকারি ছাড়াই কিন্তু খাওয়া যায়। আর এতটাই নরম থাকে বাচ্চা বড় সবাই খেতে পারে। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আশা করছি এই রেসিপি ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপি। আজকের বানানো এই আলু পুরি রেসিপির জন্য আমি এখানে আমার পরিমাণ মতো দেড় কাপ নিয়েছি রুটি করার যে আটা হয় সেই আটা। এখন আমি নিয়ে নিয়েছি সেদ্ধ করে নেওয়া একটা ছোট আর একটা বড় সাইজের আলু। এইবার এটাকে গ্রেটার দিয়ে এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আটার পরিমাণটা যদি বাড়িয়ে নেন অবশ্যই করে আলুর পরিমাণটাও বাড়িয়ে নেবেন। তো দেখুন বন্ধুরা, এটাকে কিন্তু গ্রেটার দিয়ে আমি ভালো মতো গ্রেট করে দিচ্ছি যাতে এই আটার মধ্যে ভালো মতো মিশে যায়। আপনারা যদি চান হাত দিয়ে ম্যাশ করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল লঙ্কা গুঁড়ো আর একটুখানি জিরে গুঁড়ো। এবার এর মধ্যে বেশ কিছুটা জোয়ান হাতে ক্রাশ করে দিয়ে দিচ্ছি, এতে হজমের কোনো সমস্যা হবে না আর খেতেও ভীষণ ভালো লাগে। এবার একটু ক্রিস্পি ভাব আনার জন্য এর মধ্যে সাদা তিল দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা হাতের কাছে যদি থাকে দেবেন, না হলে স্কিপ করে দিতে পারেন। এবার বেশ কিছুটা ধনিয়া পাতা দিয়ে ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। এটা মেশানোর পর আমি এখানে একটু সাদা তেল অ্যাড করে দেব। এখানে টু টেবিল স্পুন মতো সাদা তেল দিয়ে এইবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। আজকের এই আলু পুরির রেসিপিটা যেভাবে দেখাচ্ছি বানিয়ে একবার দেখবেন, মাত্র পাঁচ মিনিটের মধ্যে না ডোটা তৈরি হয়ে যায়, আর ভাজতে যতটুকু সময় লাগে। তো দেখুন তেলটাকে খুব ভালো করে এর মধ্যে মিশিয়ে নেওয়ার পর দেখবেন অনেকটা পরিমাণে কিন্তু এরকম ডো তৈরি হয়ে যাচ্ছে। তো এখানে আমি এইবার নিয়ে নেব রুম টেম্পারেচারে থাকা নর্মাল জল। এবার অল্প অল্প করে কিন্তু দিতে হবে আর একটা টাইট do তৈরি করতে হবে। পুরি বানানোর জন্য সব সময়ের জন্য খেয়াল রাখবেন টাইট do যেন হয়, তাহলে পুরিগুলো খুব সুন্দর ফুলবে আর ক্রিস্পি ভাব থাকবে। তো দেখুন সামান্য সামান্য হাতে জলের ছিটে দিয়ে আমি ডোটা মেখে নিচ্ছি। যেহেতু এর মধ্যে সেদ্ধ আলু থাকে, ঝটপট কিন্তু ডোটা মাখার সময় নরম হয়ে যায়। তো দেখুন আমি টাইট করে ডোটা মেখে নেওয়ার পর সামান্য একটুখানি এর মধ্যে সাদা তেল দিয়ে নিচ্ছি। এইভাবে যদি রেখে দেওয়া হয় ডোটা না ওপরের অংশ একদম ড্রাই হয়ে যাবে না, খুব সুন্দর সফট থাকবে আর টাইটও থাকবে। তো দেখুন এইভাবে ভালো করে কিন্তু আমি মেখে নেওয়ার পর এটাকে জাস্ট দুই থেকে তিন মিনিটের জন্য আমি একটুখানি রেস্টে রাখবো, তাহলে আমাদের এই পুরির ডোটা একদম রেডি হয়ে যাবে। তো এটাকে আমি ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট এখন রেখে দিচ্ছি। ফিরে আসবো বন্ধুরা দুই থেকে তিন মিনিট পর। দেখুন ডো আমাদের একদম রেডি হয়ে গেছে। এটাকে এইবার ঝটপট লেচি কেটে আমাদের বেলে নিতে হবে। এখন এই ডোটাকে আমি একটুখানি মেখে নিচ্ছি, যেহেতু তেল মাখা ছিল।
তো ভালো করে মেখে নেওয়ার পর এর থেকে বড় সাইজের একটু লেচি প্রথমে কেটে নিচ্ছি, তারপর ছোট্ট ছোট্ট করে লেচি তৈরি করে নেব। এখানে আপনারা আলু পুরির সাইজটা কেমন রাখবেন ঠিক সেইভাবে কিন্তু লেচিগুলো কাটবেন। এই আলু পুরি কিন্তু খুব বেশি পাতলা করে বেলা যায় না, তাহলে খেতে একদম ভালো লাগে না। তো দেখুন লুচির মতো মাপ করেই কিন্তু লেচিগুলো আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি এখন বেলে নেব। এগুলো কিন্তু আটা দিয়ে একদম বেলা যাবে না, একটু সাদা তেল লাগিয়ে নিতে পারেন, নিয়ে এইভাবে বেলে নেবেন। তো দেখুন তেলটা কিন্তু আমি এখানে ডোয়ের মধ্যে লাগিয়ে হালকা হাতে প্রেস করে করে যেভাবে লুচি তৈরি করে ঠিক সেইভাবে বেলে নিচ্ছি, কিন্তু একটুখানি মোটা রেখে দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে আর ভীষণ নরম থাকবে। তো একটা বেলে নেওয়া হয়ে গেছে, আরও একটাকে কিন্তু একইভাবে বেলে নেব। আর এখানে কিন্তু বেলতে বেলতে সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে, যেহেতু আলু দিয়ে তৈরি করা খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যায়। তো এখানে কিন্তু বেলে একসঙ্গে রেখে দেওয়া যাবে না, এগুলো কিছু কিছু করে বেলে নেবেন আর ভেজে নেবেন। তো একসাথে আমার দুটো বেলে নেওয়া হয়ে গেছে, এবার এগুলোকে ভেজে দেখিয়ে দিচ্ছি। তেলটা প্রথমে ভালো করে গরম করে নেব, তারপর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে করে দিয়ে এগুলোকে ভেজে নেব। আর দেখুন তেলে দেওয়ার সাথে সাথে কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে, একদম ফুটবলের মতো হয়ে যাচ্ছে। প্রত্যেকটা পুরি খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আর এগুলো খেতে যে কি ভালো হয়, নিজে না বাড়িতে বানালে সত্যি বলছি বিশ্বাস করতে পারবেন না। এগুলোর সাথে না কিচ্ছু দিতে হয় না। সকালের ব্রেকফাস্টে এইরকম আলু পুরি আমি সসের সঙ্গেই পরিবেশন করি, কখনো যদি রায়তা বানিয়ে থাকি রায়তা দিয়েও পরিবেশন করি, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা অবশ্যই একবার হলেও আমার অনুরোধে বানিয়ে দেখতে পারেন। বাচ্চাদের স্কুল টিফিনের জন্য দারুণ একটা রেসিপি। দেখুন একে একে কিন্তু আমি বেশ কয়েকটা ভেজে তুলে নিচ্ছি। আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করে দিতে পারেন। নতুন বন্ধুরা কেউ এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো দেখুন বন্ধুরা, এখানে আমি বেশ কয়েকটা পুরি ভেজে নিয়েছি আর কতটা লোভনীয় দেখতে হয়েছে, একদম নরম তুলতুলে, মুখে দেওয়া মাত্র না একদম মিলিয়ে যায়। প্রত্যেক দিন রুটি পরোটা লুচি এগুলো না খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে এরকম স্বাদ বদল করতেই পারেন। এক আধ দিন এইরকম যদি বানিয়ে দেখেন, সত্যি বলছি বাচ্চা থেকে বড় প্রত্যেকে খুশি হবে। আর এই রকম একটা রেসিপি আপনাদের বানাতেও সুবিধা হয়, একসাথে মেখে নিয়ে এটা ঝটপট তৈরি করে নেওয়া যায়। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব, দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ধরে ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদের রইল অসংখ্য ধন্যবাদ।